আব্বাজান ভাইজান, ও যুবকেরা, জোয়ানেরা, ওরে আমার ভাইরা, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহকে ওই মদিনা শরীফের জমিনে একদিন নয়, আজকে দুদিন নয় মাগো, এই তিন দিন খুঁজে পাওয়া যায় না। এইবারে সবাই কাঁদতে লাগলে, এমন করে চোখের পানি ফেলতে লাগলে, আয় আল্লাহ, আমার নবী কোথায় গেল? আল্লাহ, আমার হাবিবুল্লাহ কোথায় গেল? আল্লাহ, আজকের নবীকে কি পাবো না? আজকের কি রসুলকে পাবো না? গ্রামবাসীরা এইবারে এমন করে সবাই কাঁদতে লাগলে, এমন করে সবাই চোখের পানি ফেলতে লাগলে বাবা, ওই মদিনার জমিনে সবাই কাঁদে, এমন করে সবাই চোখের পানি ফেলে। ওই মদিনার জমিনে আজকের কচি কচি বাচ্চাগুলো ওই মায়ের দুধ তো খায় না, আজকের মায়ের দুধ তো খায় না, সবাই কাঁদতে লাগলো, আল্লাহ আমার নবী কোথায় গেল? এই বলে সবাই কাঁদে।
জোরে বলবে না? এই কচি কচি বাচ্চাদের এদের কোনো জ্ঞান আছে বাপ? বাচ্চাদের কোনো জ্ঞান আছে? চাচা ভাই আত্মীয় স্বজন ঝগড়া হচ্ছে, মারামারি হচ্ছে, এ বাচ্চা বলছে তোর ছেলে আমার বাড়ি না যেন আসে, আর আমি বলছি এই আমার ছেলে তোর বাড়ি যাবে না, তুই তোর ছেলে আটকাতে পারবে? এক কথায় বলে ছেলে আর কুকুরের সমান, কথা ঠিক না বলবো? এই মারামারি করবে, আবার মিশে যাবে, আবার মারামারি করবে, আবার মিশে যাবে, আবার ঝগড়া করবে। তা মদিনা শরীফের আমার মায়েরা খালারা, এইবার মায়েরা কি করে দুধ পান করাচ্ছে, বাচ্চারা দুধ খায় না, শুধু আমার নবী নবী বলে পাগল, চিল্লে হবে না?
গ্রামবাসীরা, ওরে আমার বকুল তোরাল যুবকেরা, আজকে নবীর প্রেমিক কারা বাবা? আমার বিশ্ব নবীর পাগল কারা দেখো। এইবার যখন এমন করে সবাই কাঁদতে লাগলে, এমন করে সবাই চোখের পানি ফেলতে লাগলে, বাবারা, ও যুবক জোয়ানের, আমার নবীর পাগল। এইবার হযরত ওমর ফারুক আজকের অর্থের লোভে মাগো, আজকে টাকার লোভে আমার নবীকে কতল করতে গিয়েছিল, আমার নবীকে শেষ করে দেবে, আমার বিশ্ব নবীকে মার্ডার করে দেবে। আবু জেহেলের চক্রান্ত পড়ে আজকের উটের লোভে, টাকার লোভে বাবা আমার নবী, আমার বিশ্ব নবী, আমার হাবিবুল্লাহকে চাঁদ মুখখানা দেখে আজকের ওমর কলেমা পড়ে নিয়েছিল বাবা। ওই ওমর গুটি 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 এসে এবার তরোয়ালটা বার করে নিলে, এইবার ইহুদিদের লক্ষ্য করে বলতে লাগলো, ওই ইহুদির দলেরা, আজকের আমার বিশ্ব নবী, আজকের আমার হাবিবুল্লাহ কোথায় গেছে বলো? যেদিন আমার সোনার নবী, আমার নূর নবী আজকের ঘটনা আমার রসুলের ঠিকানা দিতে না পারো, আমি ওমর একটাও কে রাস্তা রাখবো না।
কে? ওমর। এ আমার তোমার মতন লোক নয় যে ওমরকে দেখলে মদিনা শরীফের জমিনে শয়তান পর্যন্ত পালাতো। এই কথা ঠিক না বলবো? কথা ঠিক না বলবো? আমার বিশ্বনবী একদিন মদিনা শরীফের জমিনে যাচ্ছে, হঠাৎ রসুল দেখছেন শয়তানেরা ছুটোছুটি করছে, ছোটাছুটি করছে। আমরা কি শয়তানের দেখতে পাই? দেখতে পাই বাবা? দেখতে পাই না। তা রসুল দেখছেন মদিনা শরীফের জমিনে ছোটাছুটি করছে। রসুল লক্ষ্য করে দেখে পিছন দিক দিয়ে ওমর আসছে, ওমরের দিকে শয়তান ছুটে পালাচ্ছে। জোরে হবে না?
সেই ওমর তরোয়াল নিয়ে বার হয়ে গেলেন। এই মদিনার ইহুদিরা বেঈমানেরা, আমার রাসূল কোথায় গেছে বল, আমার সোনার নবী কোথায় গেছে বল, যদি না তোরা বলতে পারিস আজকের কাউকে একটা রাস্তা রাখবো না, ওমরের তরোয়াল থেকে কেউ রেহাই পাবি না। আর একবার জোরে হবে না?
আব্বা জান ভাই জান, এইবার আমার নবী, আমার বিশ্ব নবীর পাগল। এবার যখন এমন কথা বলতে লাগলেন, এমন কথা শোনাতে লাগলেন, এমন কথা বলতে লাগলেন বাবা, আমার নবীর পাগল আবু বকর সিদ্দিক আর দেরি করে না বাবা। ওই আবু বকর গুটি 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 এসে ওমরকে ডাক দিল, ভাই আজকের এমন কথা বলবেন না, এমন কথা শোনাবে না, চলো চলো চলো, আমার বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ কোথায় গেছে, চলো আমরা একদল একদিকে বার হয়ে যাই বাবা। গ্রামবাসিনীরা রে, ওই কেতাবের মধ্যে দেখছিলাম বাবা, ওই মদিনা থেকে 2.75 মাইল রাস্তা।
কত? 2.75 মাইল রাস্তা। পাহাড়টার নাম হচ্ছে জাবালে সালাত পাহাড়। কি পাহাড়? জাবালে সালাত পাহাড়। আবু বকর এসে আমার ওমরকে বলছে, ভাই পাগলামি করো না, এইরকম করো না, সান্ত্বনা দিয়ে বলছে, বলে শোনো আজকে আমরা এক কাজ করি, আসো বসে একদল এক এক একদিকে বার হয়ে যায়, চলো আমার নবীর সন্ধান, আমার নবীর খোঁজে। বলে কি করলেন, দল তৈরি করলেন, এক এক দল একদিকে বার হলেন। আর হযরতে ওমর আর হযরতে আবু বকর সিদ্দিক ওই মদিনা থেকে জাবালে সালাতের পাহাড়ের দিকে রওনা হলেন। জোরে হবে না সুবহানাল্লাহ।
আব্বা জান ভাই জান, এইবার আমার নবী, আমার বিশ্ব নবীর পাগল হযরত আবু বকর সিদ্দিক এবার হযরত ওমর ফারুক কি করলেন, আর দেরি করলেন না মাগো, আর অপেক্ষা করলেন না। এইবার এমন করে চলতে লাগলেন, 1 কিলো 1 কিমি যায়, 2 কিমি যায়, এবার 2.75 কিলোমিটার যখন পরে চলে গেল বাবা, কিছু কিছু দূর যাওয়ার পরে এবার আবু বকর হুজুর দেখতে পেলে, এইবার ওমর হুজুর দেখতে পেলে, এবার ওইখানে বাবা ওই পাহাড়ের সামনে একদল রাখালের দলেরা উটির দড়ি ধরে দাঁড়িয়ে আছে বাবা, একদল আখালের দলেরা এবার বকরির দলে দড়ি ধরে দাঁড়িয়ে আছে। আবার আবু বকর হুজুর গুটি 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 এসে ওই রাখালেদের বলতে লাগলো, আখালের দলেরা রে, আজকের কি এইখানে আমার বিশ্ব নবী আমার হাবিবুল্লাহকে কি দেখেছো?
একদল রাখালের দলেরা বসে আছে, উটের দড়ি ধরে দাঁড়িয়ে আছে, বকরির দড়ি ধরে দাঁড়িয়ে আছে। আবু বকর কদম তুলে কদম তুলে সেইখানে এসেছে। এই যার সঙ্গে যার বন্ধুত্ব, যত বাধা আসুক, যত বিপদ আসুক, সেখানে সে পৌঁছাবে না, পৌঁছাবে না গো। এই জোরে বলে, রসুলের মোহাব্বত এনাদের সঙ্গে আছে না নাই? ভালোবাসা। একটা প্রেমিক আর একটা প্রেমিকার সঙ্গে প্রেম করেছে, হঠাৎ দেখছে সেইখানের রাতের অন্ধকারে সাপের ভয়, আজকের অনেক জীব জন্তুর ভয়। প্রেমিকা ফোন দিয়েছে, অমুক বাঁশ বাগানের কোলে তোমার দেখা করবে, এ যাবে না, যাবে না গো।
যত বাধা আসুক, বাঁশ পায়ে ফুটবে, চোখে কঞ্চি গেঁথে যাবে, নো পরোয়া, প্রেমিকের সঙ্গে দেখা করতে হবে। এই কথা ঠিক না ভুল গো? তাইলে বলেন, দুনিয়া ক্ষেত্রে যদি চোখে কঞ্চি গুঁজে গুঁজুক, প্রেমিকার সঙ্গে দেখা করতে হবে, সেখানে মুসলমানের বাচ্চা যাবে। আর যে আমার তোমার জন্য নিজের কথা ভাবে নেই, নিজের বিবির কথা, বাচ্চার কথা, ফতেমার কথা, কারোর কথা ভাববে না, কাল কিয়ামতের দিনে শুধু সেজদায় পড়িয়া হাবলি উম্মতি বলে কাঁদবে। সেই নবীকে আজকের আমরা কষ্ট দিচ্ছি না দিইনি গো? এই সেই নবীর মহাব্বত পড়ে, আজকে রসুলের মহব্বত পড়ে, ভালোবাসা পড়ে আমরা মসজিদে ছুটে যাচ্ছি বাপ, মাদ্রাসা ছুটছি? ছুটি না বাবা।
গ্রামবাসীরা, আজকে যে কথা বলছিলাম মাগো, আজকে যে কথা শোনাচ্ছিলাম বাবা, এবারে আবু বকর সিদ্দিক আমার বিশ্ব নবীর পাগল, এবার রাখালের দলেরা বলতে লাগলে, ও রাখালের দলেরা, আজকের কি আমার বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ কি এই রাস্তায় দিয়ে যেতে দেখেছো? ওমর ফারুক এমন করে বলতে লাগলে, এবার আবু বকর এমন করে বলতে লাগলে, গ্রামবাসীরা আমার বিশ্ব নবীর পাগল এমন করে যখন বলতে লাগলে, এমন করে সে যখন শোনাতে লাগলেন বাবা, এইবারে রাখালের দলেরা এইবারে গুটি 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 এসে বলতে লাগলে, আপনি কে? আপনার তো জানি না, আপনার তো চিনি না। ও আবু বকর ভাই, আজকের আপনি শুনি, আজকের একদিন নয়, দুদিন নয়, আজকে 3 দিন পর্যন্ত এমন একটা মানুষ গুহার ভিতর ঢুকেছে। আজকের উটের বাচ্চা গুলো আজকের উটের দুধ খায় না, আজকের বকরির বাচ্চা গুলো আজকের বকরির দুধ খায় না। হুজুর, আজকের 3 দিন পর্যন্ত এই উটগুলো ঘাস লতা পাতা কিছু খায় না, আজকের বকরি গুলো আজকের ঘাস লতা পাতা কিছু খায় না। হুজুর, আমরা এত মার মারলাম, আজকের উটের পিঠের চালটা কেলিয়ে গেল, আজকে রক্ত বার হয়, আজকের বকরির পিঠের চালটা কেটে গেল, ও রক্ত বার হয়। ও ভাই শোনো, আমরা এত চাবুক মারলাম রে, আমরা এত প্রহার করলাম, আজকের উটকে বাড়ি নিয়ে যেতে পারিনি, আজকের বকরিকে বাড়ি নিয়ে যেতে পারিনি। আমার আবু বকর হুজুর আমার বিশ্ব নবীর পাগল, আমার রাসূলের পাগল, ওমরকে ডেকে বলে, ওমর, আজকে যে নবীর প্রেমে আজকের বকরির বাচ্চা কোনো দুধ খায় না, আজকের উটের বাচ্চা কোনো দুধ খায় না, শুধু গুহাতন তাকিয়ে কাঁদে, সে আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ ছাড়া কেউ না।
আর একবার জোরে বলবে না আবার? এই জায়গায় যেতে একবার সুবহানাল্লাহ বলি, আসমান এবং জমিনের নিচে যত খালি জায়গা আছে ওই সমস্ত জায়গাগুলো আল্লাহ নেকিতে ভরপুর করাবে না করাবে না গো? করিয়ে দেবে। এই উটের কোনো জ্ঞান আছে? বকরির বাচ্চাদের কোনো জ্ঞান আছে? আবু বকর রাখালে দরেলা বলছে, হুজুর আজকের একদিন নয়, দুদিন নয়, 3 দিন উটের বাচ্চাগুলো উটের দুধ খায় না, বকরির বাচ্চাগুলো বকরির দুধ খায় না। শুধু তাই নয়, আমরা এত করে মারলাম, এত করে পিটলাম, দেখুন পিঠগুলো কেলিয়ে রক্ত বার হয়, ঘাস কিছু খায় না, শুধু ওই গুহার তুন তাকিয়ে কাঁদে। আবার আপনারা বলেন এদের কোনো অবলা জন্তু জানোয়ারের কোনো জ্ঞান আছে বাপ? সলিমউদ্দিন কলিমউদ্দিন চাষ করেছে, করার পরে দেখা যাচ্ছে বাবা এর রুট বা এর গরু এর ছাগল ও তোলায় পড়েছে। এসে কলিমউদ্দিনে বলছে, হ্যাঁ রে ভাই, আমি সলিমউদ্দিন তো চাষ করেছি, তো ছাগলটা তুই বাঁধ না। এ পরের দিন কি করছে, তাড়াতাড়ি করে এই বকরির কানে গরুর কানে বলছে, এই ওর বাগানে তুই আর যাস না। পরের দিন সকালে যখন ছেড়ে দেয় ওই বাগানে পড়ে না, পড়ে না গো? কেন পড়ে? এদের জ্ঞান নাই বলে। তা আবু বকর বলছে, হুজুর ওমর, আজকের যে নবীর প্রেমে আজকের বকরির দুধ খায় না, আজকের উটের বাচ্চা দুধ খায় না, তিনি আমার চাঁদ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ ছাড়া কেউ নাই। জোরে হবে না?
আরেকবার চিল্লা হবে না? নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি। একাদে উম্মত একাদে মুমিন আর কাঁদে মুমিনা, কাঁদে উম্মত একাদে মুমিন আর কাঁদে মুমিনা। খালি ভুবন রহিল পড়ে, খালি ভুবন রহিল পড়ে, নবী এলো না। কাঁদে উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা। আসবে না নবী আর এ ভুবনে, দেখা আর হবে না এ জীবনে। দেখা দিয়ে দয়াল নবী, দেখা দিয়ে দয়াল নবী বিচারের দিনে।
জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকবার চিল্লা হবে না সুবহানাল্লাহ? আবার এই আমরা আমার নবীর জন্য এখন কাঁদি না, কাঁদি না বাপ, যে আল্লাহ রসুলকে একবার দেখা পাবো না, চাঁদ নবীকে দেখতে পারবো না। আমি গুনাহগার আহমদুল্লাহ সুদূর কাকদ্বীপ থেকে আমার ভাইয়ের মহাব্বতে এখানে এসেছি, আব্দুস সাত্তার ভাইয়ের মহাব্বতে। আমি একটা আপনাদের ছোট্ট আমল বলে যাই, হালাল খাবেন, ইহদিনাস সিরাতালের পথের প্রতীক বানবে, আর সোনার নবীর শানে বেশি বেশি দরুদ শরীফটা পাঠ করবেন, আর উজু অবস্থায় পাক বিছানায় কেবলামুখী হয়ে শোবেন। আল্লাহ যদি তোমার চায়, নসিবে যদি থাকে, সোনার নবীর চাঁদ নবীর চাঁদ মুখখানা নসিব হয়ে যাবে। জোরে হবে না? এত কান্না কাঁদছি, নবী আর এই দুনিয়ার জমিনে আসবে বাপ? আর দেখা হবে? দেখা হবে না। আর রসুল যদি সে বিচার দিনে আমার তোমার জন্য নাজাতের কারণ বানে, তাহলে আমাদের কোনো চিন্তা থাকবে? তা কবি কত সুন্দর কথা বলছে,
আসবে না নবী আর এ ভুবনে, দেখায়া হবে না এ জীবনে। দেখা দিও দয়াল নবী, দেখা দিও দয়াল নবী বিচারের দিনে। কাঁদে উম্মত কাঁদে মুমিন, আর কাঁদে মুমিনা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। ভাইরা, ওরে আমার যুবক ভাইরা, ও আব্বা জানেরা, আম্মা জানেরা, এইবার আবু বকর আমার বিশ্ব নবীর পাগল কি করলেন মাগো, আমার রাসূলের পাগল কি করলেন? আমার আবু বকর হুজুর এইবার যখন এমন কথাটা শুনলেন, এমন কথাটা যখন শুনলেন ওই রাখালেদের মুখ থেকে, বাবা আমার আবু বকর আমার নবীকে এত ভালোবাসে, আমার নবীকে এত প্যার করে, ওই আবু বকর এইবারে গুটি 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 এসে আমার নবীর সেজদায় পড়ে কাঁদে, আমার রাসূলুল্লাহ সেজদায় পড়ে কাঁদে। এবার টুকরে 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 আবার আবু বকর যখন দেখতে পেলে আমার নবী এমন করে কাঁদতে লাগলে, আমার হাবিবুল্লাহ এমন করে কাঁদতে লাগলে, ওই আবু বকর গুটি গুটি এসে আমার নবীকে বলে, নবী আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন কাঁদেন, আপনি কেন চোখের পানি ফেলে? হুজুর আজকের মদিনার জমিনে ওই কচি কচি বাচ্চাগুলো নবী গো আজকের মায়ের দুধ খায় না, আজকে সবাই কাঁদতে লাগলো, আমার নবী কোথায় গেল, আমার রাসূল কোথায় গেল? ও নবী আপনি কাঁদবেন না, আপনি চোখের পানি ফেলবেন না, ও নবী আপনি বাড়ি চলেন, ঘরে চলেন। আমার নবী ওঠে না বাবা, আমার রাসূল ওঠে না, শুধু কাঁদে। ওরে যুবক ভাইরা, আজকের আমার নবীর পাগল কেমন দেখেন বাবা, আমার নবীর মুহাব্বতের আবু বকর কেমন দেখেন বাবা। হাই আবু বকর আমার বিশ্ব নবীর পাগল যখন এমন করে কাঁদতে লাগলে, এমন করে চোখের পানি ফেলতে লাগলে, আবু বকর কাঁদে, এবারে কাঁদতে কাঁদতে বলে, নবী গো আজকে যে উম্মতের জন্য কাঁদো, আজকে চোখের পানি ফেলো, আমি আবু বকর সিদ্দিক আজকে সারা জীবনে আমি যত নেকি করেছি, আমি সমস্ত নেকি গুণ আপনার উম্মতে মুহাম্মাদের জন্য আমি আবু বকর দান করে দিলাম।
নারাই তাকবীর।